আমাদের দেশের চিহ্নিত একটি মিডিয়া একাত্তর টিভি চ্যানেলকে আমরা লক্ষ্য করছি যে তারা অতিমাত্রায় অতি উৎসাহী হয়ে ধর্মীয় বিষয়গুলোতে নাক গলানোর চেষ্টা করছে।
এদেশের কিছু দালাল মিডিয়া আছে, বিশেষ করে একাত্তর, এই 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 বিশ্ব দালাল এটা। আলেমদের কথাগুলো কাটছাট করে উল্টা পাল্টা করে কালার করার জন্য এরা লেগেছে। বাম আর রামদের হাজার কোটি টাকা এরা গোপনে পায়। ষোলো কোটি মুসলমানের উচিত এই টিভিটা বর্জন করা।
একাত্তর টেলিভিশনের মতো একটা জঘন্য নাস্তিকতায় বিশ্বাসী, নাস্তিকতার আদর্শে আদর্শিত টেলিভিশন আলেমদের বক্তৃতাকে কাট করে আলেমদের বয়ানকে নারী বিদ্বেষী বয়ান হিসেবে প্রচার করার এক হীন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
কিন্তু এই একাত্তর টেলিভিশনে বিশেষ করে কয়েকটা চতুর্থ লিঙ্গ আছে, এর মধ্যে সামিনা সামিয়া রহমান ছিল, সে এখন নাই, তো বাকি কয়েকটা আছে, এই যে ফারজানা রূপা, তারপরে কি ফারজানা, তারপরে এই যে নামটা মনে করতে পারছেন, মিথিলা ফারজানা, এগুলো সব হচ্ছে চতুর্থ শ্রেণী। ওদের ওনাদের মানে কোনো লিঙ্গ মনে হয় না আছে, আমি সন্দেহ আছে এগুলো নিয়ে। আপনারা হয়তো মেকআপ টেকআপ দেখে কিছুটা মানে ই মনে হয়, কিন্তু সামনাসামনি দেখলে ভড়কে যাবেন।
মাহফিল থেকে বক্তারা নাকি অকাট্য ভাষায়, কুকাট্য ভাষায় কথা কয়, নাউজুবিল্লাহ কয়। কোন বক্তা দেখছেন ওয়াজ মাহফিলে দাঁড়াইয়া নোংরা ভাষায় নারীদেরকে গালি দিচ্ছে? হ্যাঁ, গালি দিয়েছে। আজকে সংবাদ টেলিভিশনে প্রচার করা হয় যে বিভিন্ন জুমার নামাজ থেকে বক্তারা নারী বিদ্বেষী উস্কানিমূলক বক্তব্য দিয়ে থাকে।
বর্তমান সবচেয়ে একটা কুলাঙ্গার টিভি চ্যানেল একাত্তর টিভি চ্যানেল, একাত্তর নাম দিয়েছ নাস্তিক মহিলা। সময় আসতেছে তোরে জুতা দিয়ে বাইরাবার। আলিম ওলামা খালি লকডাউন যাও, একাত্তর টিভির বিরুদ্ধে আন্দোলন চলবে। একাত্তর টিভির জন্ম হয়েছে মনে হয় ইসলাম বিরোধী নিয়ে, এদের মিশনই ইসলাম বিরোধী। আর কয়েকটা নাস্তিক হিজড়া মহিলা রাখছে।
এতদিন বিষয়গুলো পাত্তা দেই নাই, যেহেতু বিভিন্ন স্যাটেলাইট চ্যানেল আমার বিরুদ্ধে কথাগুলো প্রচার করছে, বোঝা যায় তাদের উদ্দেশ্য খারাপ, ঠিক কিনা বলে? তাদের উদ্দেশ্য হচ্ছে, স্যাটেলাইট চ্যানেলগুলোর উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে ওয়াজ মাহফিল বন্ধ করে দেওয়া। আমি নাকি বলেছি, একাত্তর টিভি প্রচার করেছে, আমি বলেছি অমুসলিমদের সম্পদ কেড়ে নিলে, ছিনে নিলে কোনো গুনাহ নাই, এটা প্রচার করতে।
আমাদের দেশের একটা চ্যানেল আছে, আলেম ওলামাদের দাওয়াত দেয়, একাত্তর টিভি নাকি একটা চ্যানেল আছে জানো, আলেম ওলামাদেরকে দাওয়াত দিয়ে নাস্তিকতা নাস্তিকতা নিয়ে, ইসলাম নিয়ে, ইসলামের ন্যায়ের বিরুদ্ধে ওখানে বসে বসে আরে আলেম ওলামাদেরকে নিয়ে কাছে ডেকে নিয়ে অপমান অপদস্থ, এমনকি ইসলামের ন্যায় বিচার আছে, এবং ওনারা বলে যে আমরা হলাম সেকুলার, সেকুলার।